শরত পূর্ণিমা নিশি নির্মল গগন মন্দ মন্দ বহি। নমস্কার সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় খুব ভালো আছি। আজ হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, লক্ষ্মী পুজো। আর তোমরা সকলেই তো জানো আমি প্রত্যেক বৃহস্পতিবারই মা লক্ষ্মীর পুজো করি। কারণ এটা আমি শুরু করেছি যবে থেকে আমি জানতে পেরেছিলাম যে বৃহস্পতিবার যাদের জন্ম হয় তাদের নাকি মা লক্ষ্মীর পুজো করতে হয়, সেদিন থেকে আমি লক্ষ্মী পুজো করি। আজ হচ্ছে আমার বাড়ির লক্ষ্মী পুজো, আর আমিও আজকে একদম নিজের মনের মতো করে মায়ের পুজো করব। আমি সেই একদম বলতে পারি বেলা থেকে সবকিছু রেডি করে রেখেছি, কারণ যেহেতু আমি সমস্তটা নিজের একার হাতে করছি তাই খুব সময় নিয়ে নিয়ে সবকিছু জোগাড় করে ফেলেছি। তো এখন শুধু পুজোটা করা বাকি। তো চলো সবার আগে সকালে কি কি করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
প্রত্যেকটা বছরের মতোই আজকের দিনটা আমার কাছে একটু অন্যরকম। আজ যেরকম লক্ষ্মী পুজো, ঠিক সেরকমই আজকে হচ্ছে আমাদের তারাপীঠের রাজরাজেশ্বরী তারা মায়ের আবির্ভাব তিথি। আজ থেকে ঠিক 3 বছর আগে আজকের দিনে মা লক্ষ্মী নারায়ণ আর তারা মা আমাদের বাড়িতে এসেছিল। তবে তারা মাকে যখন বাড়িতে আনা হয় তখন একদম মনে ছিল না যে ওই দিনটাই হচ্ছে মায়ের আবির্ভাব।
ছিল
পরে যখন মনে পড়লো তখন মন থেকে মানতে শুরু করলাম, জীবনে যতই পরিকল্পনা করি না কেন ঈশ্বরের পরিকল্পনা সবার উপর।
তিথি
মা লক্ষ্মী আর নারায়ণকে একসঙ্গে স্নান করিয়ে নিচ্ছে।
পরে
আর স্নানের জন্য ব্যবহার করেছি টক দই, গোলাপ জল, গোলাপ ফুল লক্ষ্মী মায়ের অত্যন্ত প্রিয়, তার সঙ্গে গোলাপ জল।
গুরু প্রিয়
তাই তোমরা যারা বাড়িতে লক্ষ্মী পুজো করো বা করবে ভাবছো, অবশ্যই কিন্তু লক্ষ্মী পুজোয় গোলাপ জল বেশি করে ব্যবহার করবে। স্নান হয়ে যাওয়ার পর এই স্নানের জলটা তোমরা কোনো জলাশয়ে বা গাছের নিচে দিয়ে দিতে পারো। আর আজকে গোপুসোনা পরে নিয়েছে লাল রঙের একটা জামা।
পারো মায়ের
মায়ের জন্য গোলাপের এই মালাটা আজকে খুব কষ্ট করে জোগাড় করেছি, কারণ এখন নাকি একদম গোলাপ ফুল ভালো পাওয়া যাচ্ছে না। পুজোর কিছুটা কাজ সেরে রেখে চলে এলাম মা তারার কাছে, কারণ আজ হচ্ছে মায়ের আবির্ভাব তিথি, মায়ের জন্মদিন। আর আজকের এই বিশেষ দিনে কিন্তু মা গর্ভগৃহ থেকে বেরিয়ে বিশ্রাম মঞ্চে অবস্থান করে।
আর প্রচুর
প্রচুর প্রচুর মানুষের ভিড় হয়। তবে এই ভিড় ঠেলে যখন মায়ের মায়া ভরা মুখটা দর্শন করলাম তখন মনের সমস্ত দুঃখ কষ্ট ধুয়ে গেল। মাকে দর্শন করার পর এখন পদ্মফুল কিনে নিচ্ছি লক্ষ্মী পুজোর জন্য।
গেল
আর এখানে একটা জবা ফুলের মালাও নিয়ে নিচ্ছি, আমার বাড়ির তারা মাকে পরাবো। লক্ষ্মী পূজা যেহেতু সন্ধ্যার পর করবো, তাই আজকে সারা দিন মিলে সমস্ত কাজগুলো গুটিয়ে নিচ্ছি। এদিকে পুজোর যা যা জিনিসগুলো লাগবে সেগুলো মোটামুটি কেনা হয়ে গেছে। তোমরা অনেকেই জানতে চাও যে লক্ষ্মী পুজো করার বিশেষ কোনো নিয়ম আছে কিনা। নিয়ম তো কিছু কিছু আছে যেগুলো মেনে চলা ভীষণ দরকার। মা আমাদের খুব অল্পেই সন্তুষ্ট।
দরকার
যেমন লক্ষ্মী মায়ের প্রিয় রং হচ্ছে লাল, তাই মাকে লাল ফুল নিবেদন করলে মা ভীষণ খুশি হয়।
হয়
তাছাড়া গোলাপ জল, গোলাপ ফুল, অগরু এগুলো মায়ের ভীষণ পছন্দ।
পছন্দের
লক্ষ্মী মা শান্তশিষ্ট, তাই মায়ের পুজোয় কাসর ঘন্টার ব্যবহার এবং তুলসী পাতার ব্যবহার একদম নিষিদ্ধ। তবে উলুধ্বনি আর শঙ্খধ্বনি পুজোর সময় দিতেই হবে। নিজের হাতে বানানো লক্ষ্মী মায়ের শাড়িটা মাকে পরে যে এত সুন্দর লাগবে সত্যি আমি কল্পনা করি।
করিনি
সত্যিই তাই, মা হয়তো নিজেই চেয়েছিল আজকের দিনে আমার হাতের বানানো পোশাক পরতে। তারা মায়ের জন্য যে মালাটা নিয়ে এসেছিলাম সেটা মাকে পরিয়ে দিলাম। এরপরে একটু আলপনা দিয়ে নিচ্ছি। আলপনা আমি সেরকম দিতে পারি না, তবে যেহেতু লক্ষ্মী পূজা তাই আলপনা তো একটু দিতেই হবে।
ঘর
ঘট স্থাপন করার জন্য যে যে জিনিসগুলো লাগবে সেগুলো একটা থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি, নইলে সব ভুলে যাব।
যাব।
যেহেতু আমি প্রত্যেক বছরই নিজের মনের মতো করে মায়ের পুজো করি, তাই যেটুকু জানি যেভাবে জানি সেভাবেই মায়ের পুজো করি, আর এতেই আমার মা ভীষণ সন্তুষ্ট হন। তার চেয়ে বড় কথা, নিজের হাতে মাকে সাজানো, মায়ের পুজো করা, এর মধ্যে যে শান্তি সেটা আর কিছুতে নেই।
বড়
বড় সাইজের মাটির প্রদীপের মধ্যে 3টে এলাচ, 3টে লবঙ্গ দিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালাবো, আর এই প্রদীপটা কিন্তু সারা রাত চলবে।
পুজোর
পুজোর জিনিস মোটামুটি সব জোগাড় হয়ে গেছে, পঞ্চপ্রদীপটাও সাজিয়ে নিয়েছি। তারপর কেমন জানি একটা ফাঁকা ফাঁকা লাগছিল, তারপর মনে পড়লো ও মাকে তো ধানের ছড়াটাই দেওয়া হয়নি।
এখন প্রায় সন্ধ্যা ওই 6টা মতো বাজে, আর এখন ঘট ভরবো, তারপরে ফলগুলো কাটা বাকি আছে। দিদিকে বললাম যে একটু তাড়াতাড়ি আয়, ফলগুলো কেটে দিবি, তাহলে অনেকটা সুবিধা হবে। তো চলো এবার কি করে পুজো করি না করি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তার থেকেও বড় কথা তোমাদের অনেক হেল্প হবে, কারণ তোমরা অনেকেই আমাকে বারবার জানতে চাও যে দিদি কী নিয়মে পুজো করবো, কীভাবে পুজো করবো, বাড়িতে পুজো করার কি আলাদা কোনো নিয়ম আছে কিনা। তো চলো দেখতে থাকো, দেরি করবো না।
লক্ষ্মী মায়ের ভোগের মধ্যে অন্যতম প্রিয় হলো কিন্তু নারকেল। দিদি ওইদিকে ফলগুলো সাজিয়ে দিচ্ছে আর আমি এদিকে নারকেলটা ফাটাচ্ছি। দুই দিকে সমানভাবে না ফেটে নারকেলটা একদিকে ছোট আর একদিকে বড় হয়ে ফেটে গেল।
দুই
এভাবে নারকেল ভাঙলে নারকেল কোড়াতে কিন্তু ভীষণ কষ্ট।
নারকেল হয়
আমাদের ঘরের লক্ষ্মী এসে চুপটি করে মা লক্ষ্মীর পাশে বসে পড়েছে।
সমস্ত
সমস্ত কিছুই প্রায় সাজানো হয়ে গেছে। এবার আমি ঘট স্থাপন করব। ঘট স্থাপন করার আগে যেখানে ঘট বসাবো সেখানে দিয়ে দিলাম গঙ্গামাটি, গোলাপ জল, পঞ্চশস্য, ধান, দুর্বা ঘাস, যেটা ছাড়া কিন্তু লক্ষ্মী পুজো হবে না।
ধান
গঙ্গা জল বা শুদ্ধ জল দিয়ে ঘরটা পূরণ করে বসিয়ে দিলাম। এবার ঘটের মধ্যে একে একে দিয়ে দিলাম সুপারি, হলুদের গাঁট, দুর্বা ঘাস, ধান আর 1 টাকার কয়েন।
কড়ি
এরপর ঘটের মধ্যে মঙ্গল চিহ্ন, স্বস্তিক চিহ্ন বা সিঁদুরের ফোঁটা দিয়ে তোমরা ঘট বসাতে পারো।
এরপর 7
7টা কিংবা 9টা পাতা বিশিষ্ট আমের শাখার মধ্যে সিঁদুর দিয়ে সেটাও ঘটের মধ্যে বসিয়ে দিলাম। তারপর দিলাম পান, চাইলে শীষওয়ালা ডাবও ব্যবহার করা যায়।
কলা
এরপরে দিলাম ঘটের চেলি, পৈতে, ধান, দুর্বা ঘাস আর ফুল। পদ্ম ফুলে যেহেতু মায়ের ভীষণ প্রিয়, তাই ঘটের ওপরে পদ্ম ফুলটা সবার প্রথমে দিয়েছি। আর এদিকে ভোগের মধ্যে আছে ফল, লুচি, মিষ্টি, অনেক রকমের নাড়ু, মুড়ি।
আর
আর এই যে চিড়ে, চিনি আর নারকেল, এই ভোগটা হলো মায়ের অত্যন্ত প্রিয়, তাই পুজোতে এই ভোগটা কিন্তু লাগবে।
কি
লক্ষ্মী মায়ের সঙ্গে আজকে আমি আমার গৃহলক্ষ্মী অর্থাৎ ঘরের মেয়েকে মা লক্ষ্মী রূপেই পুজো করব।
অনেক
অনেকের কাছে কন্যা সন্তান কাঁধের বোঝা মনে হলেও মা লক্ষ্মী লক্ষ্মীর পাঁচালিতেই বলেছেন সমস্ত কন্যা সন্তানের মধ্যে তিনি বিরাজ করেন।
কমল সিঁদুর শোভে দেখি শিরে, কমল কণ্ঠে কমল হারে, কমল বদন দেখি যে সুন্দরে, কমল চরণ কমল নূপুর কমল অনন্ত মরি কি সুন্দর, দীনমধুসূদনের সন্তা ভর তুমি নারায়ণী শান্তি প্রদায়িনী।
সিদ্ধিদাতা গণেশ ও পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করে মা লক্ষ্মীর আহ্বান গীতি পাঠ করে মায়ের পুজো শুরু করব।
একটা
পান পাতার মধ্যে হলুদ, সুপারি, কড়ি, 1 টাকার কয়েন, দুর্বা ঘাস, ফুল দিয়ে মায়ের চরণের কাছে রাখলাম। আর পুজো শেষ হয়ে যাওয়ার পর ঠিক তার পরের দিন সেই জিনিসটা তুলে একটা লাল কাপড়ে মুড়িয়ে নিজেদের আর্থিক জায়গায় রাখতে।
একটা
মা লক্ষ্মীর পুজো করা ভীষণ সহজ, কারণ মেয়েদের ব্রত কথা সমস্ত বইয়েই লক্ষ্মী পুজোর সব নিয়ম তোমরা পেয়ে যাবে।
পারো তাছাড়া
তাছাড়া সব নিয়মের ঊর্ধ্বে হচ্ছে ভক্তি। ভক্তি সহযোগে মাকে একটা লাল ফুল নিবেদন করলেই মা সন্তুষ্ট।
শরত পূর্ণিমা নিশি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন, লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেনকালে বিনা হাতে আসে মুনিবর, হরিগুরু গানে মত হইয়া বিভোর। গান সম্ভরিয়া উভে বন্দনা করিল, বসিতে আসনে তারে নারায়ণ দিল। মধুর বচন লিখে জিজ্ঞাসিল তাই, কিবা মনে করি মুনি আসিলে হেথায়। কহে মুনি তুমি চিন্ত জগতের হিত, সবার অবস্থা আছে তোমারও বিদিত। সুখেতে আছ হয়ে যত মর্তবাসীগণ, বিসারিয়া মোর কাছে কর ভবন। তোমার আমি ভাগ্যবান, মর্তলোকে নাহি দেখি কাহারও কল্যাণ।
পাঁচালি পাঠের পর মাকে এখন ভোগ নিবেদন করছি। আর এদিকে আমাদের ছোট্ট লক্ষ্মী মা সববার প্রথমে তার প্রিয় মিষ্টি ভোগটা তুলে নিয়েছে। লক্ষ্মী মায়ের পুজোর শেষে অবশ্যই করে প্রভু নারায়ণ, দেবরাজ ইন্দ্র ও প্রভু কুবেরের উদ্দেশ্যে ফুল নিবেদন করে পুজো করে নিচ্ছি। মা লক্ষ্মী যে ঠিক কতটা চঞ্চলা সেটা আমাদের এই ছোট্ট লক্ষ্মী মায়ের কর্মকাণ্ড দেখেই বোঝা যাচ্ছে। মায়ের পুজো, আরতি, পুষ্পাঞ্জলি সবকিছুই মোটামুটি সম্পূর্ণ। আর পুজোর শেষে মায়ের মুখে যেন এক মিষ্টি হাসি। মা আমাদের অল্পেই সন্তুষ্ট, তাই মায়ের কাছে একটাই অনুরোধ, আজীবন যেন এভাবেই নিজের হাতেই মায়ের পুজো করতে পারি। পুজো সেরে গেছিলাম পাড়ার ঠাকুর দেখতে, আর সমস্ত পাড়ার ঠাকুর দেখা সেরে যখন বাড়ি আসলাম তখন দেখলাম মায়ের ঘটের উপরে দেওয়া ফুলটা নিচে পড়ে আছে।
তো এইমাত্র ঘুরে ফিরে বাড়ি আসলাম, আর এখন গোপুসোনাকে ঘুম পাড়াবো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবকিছু করে পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সাবধানে থাকো আর সুস্থ থাকো। টাটা।